পাঠ্য বইয়ের মানোন্নয়ন ও অনিয়ম রোধে নতুন শিক্ষাবর্ষ থেকে নজিরবিহীন মনিটরিং ব্যবস্থা চালু করছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। শুধু মুদ্রণের মান নয়, কাগজের গুণগত মান, চোখের সুরক্ষা ও সার্বিক তদারকিতেও আনা হচ্ছে বড় পরিবর্তনের। ফলে নতুন শিক্ষাবর্ষে শিক্ষার্থীরা সময় মতো আরও উন্নত মানের বই পাবেন বলে জানায় এনসিটিবি। রিপোর্ট দিনার সুলতানার।
দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষ থেকে প্রথমবারের মতো ছাপানো প্রতিটি ফর্মায় বাধ্যতামূলকভাবে উল্লেখ থাকবে কোন মুদ্রণ প্রতিষ্ঠান বইটি ছেপেছে। ফলে বই বিতরণের পর কোনো গুণগত সমস্যা ধরা পড়লে দায়ী প্রতিষ্ঠানকে সহজেই শনাক্ত করা যাবে।
কিছু কিছু অভিযোগ গতবার পেয়েছি যে আসলে এক ছাপাখানার বই আরেক ছাপাখানায় ছাপা হয় কিংবা কোনো ছাপাখানায় ছাপা হয় না। যে ছাপাখানা আমাদের কাজ নিয়েছে আমাদের টেন্ডার ডকুমেন্ট অনুযায়ী, সে ছাপাখানা যে কাজ করছে তার জন্য প্রতিটা ফরমায় এবার কিন্তু ছাপাখানার নাম যাচ্ছে, যে কারণে একজনের বই আরেকজন ছাপানোর কোনো স্কোপ এবার থাকবে না।
শুধু তাই নয়, কাগজ ও ছাপার মান উন্নত করতে আনা হচ্ছে নানা পরিবর্তন। প্রতিটি প্রেসে বসানো হবে সিসিটিভি ক্যামেরা, যা চব্বিশ ঘন্টা মুদ্রণ প্রক্রিয়া পর্যবেক্ষণ করবে। কাগজের মান পরীক্ষা হবে দ্বৈত ল্যাবে। পাশাপাশি শিক্ষার্থীদের চোখের স্বাস্থ্যের দিকেও বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে।
I specialist আমরা নিয়ে এসেছিলাম এবং তাদের সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে I friendly যে কাগজ হান্ড্রেড পার্সেন্ট পাল্প এবং হান্ড্রেড পার্সেন্ট পাল্পে হলে পরে এটা একটু অফ হোয়াইটের স্টাইলে কাগজ, এটা চোখের জন্য I soothing আর হবে আর কি। এই অর্থে খরচ যদি চিন্তা করেন, priority should be given to my student. শিক্ষার্থী নির্ভুল মানসম্পন্ন বই পাওয়াটাই হলো গিয়ে মূল প্রায়োরিটি আমাদের। সেই ক্ষেত্রে খরচ যে অর্থে বাড়ার কথা সেই অর্থে না, হয়তো অল্প কিছু বাড়তে পারে।
বই ছাপাতে আন্তর্জাতিক দরপত্র করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। কিছু সংবাদ মাধ্যমে প্রকাশিত এমন সংবাদকে ভিত্তিহীন বলছেন এনসিটিবির চেয়ারম্যান।
নিউজ হয়েছে যে এটা একটা ইন্টারন্যাশনাল টেন্ডার হচ্ছে, তারা অ্যাজামশনের ভিত্তিতে তারা কল্পিত কাহিনী রচনা করে এই জায়গাগুলিকে বলেছে। আমাদের সমস্ত যেটা টেন্ডার হচ্ছে এই টেন্ডারগুলি আমাদের সমস্ত জাতীয় টেন্ডার হিসেবেই যাচ্ছে আর।
এসব পদক্ষেপ বাস্তবায়নের ফলে নতুন শিক্ষাবর্ষে শিক্ষার্থীরা সময় মতো আরও উন্নত মানের বই হাতে পাবে এমন আশাবাদ এনসিটিবির। Diner Sultana, B T V news.